খুঁটি পুজোর মাধ্যমে নেতাজি প্লে ফোরাম সেন্টারের প্যান্ডেল নির্মাণ শুরু। এবার দুর্গোৎসব অনেকটাই এগিয়ে এসেছে, আর মাত্র 52 দিনের অপেক্ষার পালা। ফলে বড় বাজেটের ক্লাবগুলি প্যান্ডেল নির্মাণের মাধ্যমে নেমে যাচ্ছে পুজোর প্রস্তুতিতে। শহরের ঐতিহ্যবাহী club Netaji play forum centre বুধবার খুঁটি পুজোর মাধ্যমে তাদের দুর্গাপূজার প্রস্তুতি শুরু করে দিল। এবছর তারা তৈরি করতে চলেছে কম্বোডিয়ার সব থেকে উচ্চতর বুদ্ধ মন্দির। মণ্ডপ নির্মাণে থাকছেন পশ্চিমবঙ্গের নবদ্বীপের শিল্পীরা। প্রতিমা শিল্পীও নির্মাণ করবেন নবদ্বীপের রমেন পাল। দুর্গাপুজোর মধ্য দিয়ে নেতাজি প্লে ফোরাম সেন্টারকে রাজ্যবাসী চেনেন। প্রতি বছর রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে উৎসবের দিনগুলিতে দর্শনার্থীরা নেতাজি প্লে ফোরামের প্যান্ডেলে ভিড় জমান। এবছরও পুজোর যে থিম তারা নিয়েছে তাতে রাজ্যবাসীকে আকর্ষিত করবে তা আর বলার অপেক্ষা রাখে না। পুজো প্রস্তুতি নিয়ে বিস্তারিত তুলে ধরেন পুজো কমিটির সম্পাদক রাজেন আচার্য।
শুভ শারদীয়া। প্রথমে আপনাদেরকে আমাদের নেতাজি প্লে ফোরাম সেন্টারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের খুঁটি পূজার মধ্য দিয়ে আমাদের এই শারদীয় আগমনের সূচনা শুরু হবে। আমাদের এইবার পুজোর থিম থাকবে, পুজোর প্যান্ডেলের থিম থাকবে কম্বোডিয়ার সবচেয়ে উচ্চতম বুদ্ধ মন্দিরের আদলে আমাদের এইবারের পুজো মণ্ডপ তৈরি হবে। আশা করি দর্শনার্থীরা আমরা দর্শনার্থীদেরকে আনন্দ দিতে পারবো, এবার নতুন কিছু তাদের কাছে উপহার তুলে দিতে পারবো।
মণ্ডপ তৈরি এবং মূর্তি তৈরিতে কোন জায়গার শিল্পীরা
মণ্ডপ তৈরি হচ্ছে আমাদের গতবার ভৌমিক ডেকোরেটর, যেটা নবদ্বীপে যারা গতবার রূপ থেকে রূপান্তরের যে প্যান্ডেল তারা তৈরি করেছিল, ওনারাই এবারও ওনারাই তৈরি করবে আমাদের ভৌমিক ডেকোরেটর নবদ্বীপের। এবং আমাদের মূর্তি এবার শিল্পী হচ্ছে KOLKATA র নবদ্বীপের রমেন পাল।
কিরকম দর্শনার্থী টানতে পারবে বলে মনে করেন?
প্রত্যেকবারই আশা করি আমাদের এখানে তো প্রচুর দর্শনার্থীরা আসেন, মানে এত ভিড় হয়, আপনারাও জানেন ভালো করেই, আমাদের ভিড় সামলাতে খুবই হিমশিম খেতে হয় এবং কষ্ট হয়। আমরা তারপরও আশা করি আমাদের এখানে দর্শনার্থীদের প্রচুর ভিড় হবে, আমরা সুন্দরভাবেই সেটাকে পরিচালনা করতে পারব।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।